নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, এই হচ্ছে হসপিটাল। তো এখানেই মাকে আজকে ভর্তি করেছি। তো ভর্তি করা অবধি আগের দিন তোমাদের ভিডিও দিয়েছিলাম, আর তার পরবর্তী অপারেশনের আগে কতগুলো স্টেপ পার হতে হয়, কত কিছু এখানে সই করা থেকে শুরু করে অনেক কিছু ডিসিপ্লিন আছে, সেগুলো সব কমপ্লিট করে তারপরে কিন্তু ওয়ার্ডে ঢুকতে হয়। তো দেখো আমরা এসে এখানে বসে আছি, আর এবারে কিন্তু আমরা প্রসেসিং করাতে যাব। তো ডাক্তারবাবু যিনি অ্যাসিস্ট্যান্ট উনি আসবেন বলেছিলেন, সেই জন্য আমরা একটু ওয়েট করছিলাম। তো আমরা উনি আসার আগেই প্রসেসিং করাতে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো উনি অনেক পরে এসেছিলো। তারপরে দেখো আমরা এমার্জেন্সিতে চলে এসেছি। তো এমার্জেন্সিতে এসে এখানে অনেক কিছু ক্রাইটেরিয়া আছে ওদের, তো অনেক প্রশ্ন অনেক উত্তর দিতে হয়েছে। তো সব কিছু এখানে ডাক্তার আগে দেখবে, দেখে সিচুয়েশান, কোথায় অপারেশন হবে, কেন হবে, সব কিছু দেখার পরে তো আমাদের চারটে ব্লাড টেস্ট আর ইকোটা করা বাকি ছিল। হ্যাঁ, তো আমরা তো পিজিতে দেখাচ্ছিলাম, পিজি থেকে আমরা সমস্ত রিপোর্ট করেছি। তো আমাদের চারটে বাকি ছিল ব্লাড টেস্ট, সেটাও এখান থেকে করা হয়ে গেল। আর মায়ের হাতে দেখো চ্যানেল দেওয়া হয়ে গেছে। আর এই যে ইকো করেছে, আমি জিজ্ঞেস করছিলাম ইকো তো বুকের মধ্যে চেপে চেপে করে, যেরকম আমাদের আলট্রাসোনোগ্রাফি চাপে ওরকম বুকের মধ্যে চাপে, তো সেইটাই চাপ ছিল। এর আগে ইকোতেও পিজিতে খুব ব্যথা হয়ে গেছিলো বুকটুক, তো এখানেও কিন্তু চেপেছে। তো ওটাই মাকে জিজ্ঞেস করছিলাম লেগেছে কিনা, তা মা বললো হ্যাঁ লেগেছে। তো যাই হোক, এবারে দেখি আবার এমার্জেন্সি রুমে নিয়ে যাবে। এবারে কিন্তু আমাদের উপরে নিয়ে যাবে। আর আমাদের বেড নাম্বার ছিল পাঁচশো সাতাশ, এটা তো ছতলা বিল্ডিং, আমাদের পাঁচতলায় ওয়ার্ড দিয়েছে আর কি। তো এবারে দেখো আমরা আবার হ্যাঁ লিফটে করে এবার উপরে উঠে যাচ্ছি। হ্যাঁ, উপরে এবার ওয়ার্ডে দিয়ে দেবে, এবার ড্রেসও চেঞ্জ হয়ে যাবে, সব কিছু ওরা করে দেবে। তো চলো দেখতে পাবে তোমরা, অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো। আমি যতটা চেষ্টা করেছি পুরো ভিডিওটা করার চেষ্টা করেছি। এখানে কিন্তু একদম ভিডিও অ্যালাউ নেই, কারোর সঙ্গে ভিডিও কলেও অ্যালাউ ছিল না, ঠিক আছে। তো মাকে তো প্রচুরভাবে মনে সাহস দিচ্ছিলাম, যতই সাহস দিই আমার বুকটা কিন্তু ধরপড় ধরপড়ই করছিল, কারণ এটা একটা বড় অপারেশন, আড়াই ঘন্টা ধরে, বুঝতে পারছো, একটা পেশেন্ট আড়াই ঘন্টা ধরে তো শুয়ে থাকতে হয়, যতই কোমর থেকে পা অবধি অবস্থা হোক, অধৈর্য হয়ে যাওয়ার ব্যাপার। তো যাই হোক, ঠাকুর সত্যি শক্তি দিয়েছে বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের তোমরা সবাই আমার মায়ের জন্য প্রার্থনা করেছো, যার জন্য কিন্তু আজকে মা অনেকটা, আজকে তো সেকেন্ড দিন আমি তোমাদের আজকে ভয়েস দিচ্ছি, তো আজকে কিন্তু মাকে হাঁটিয়েছে, অপারেশনের পরের দিনই মাকে হাঁটিয়েছে। তো যাই হোক, অপারেশনটা বলি। তো এই যে ওয়ার্ডে উঠে ঢুকে গেল, তো আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে বললো, তো বললো দেখে নেবে।
এখন মায়ের ড্রেস ট্রেস সব চেঞ্জ করবে। অনেক ক্রাইটেরিয়া, অনেক ক্রাইটেরিয়া বন্ধুরা। আর সইটাও আমাকেই করতে হচ্ছে সব জায়গায়, যে মানে যার আধার কার্ড দেওয়া হবে তাকেই সব জায়গায় সই করতে হবে। তো বাপির আধার কার্ডটা যেহেতু ছিল না, আমার আধার কার্ডটা ফোনে ছিল, তো আমারটাই দিয়েছিলাম, তো সেই কারণে আমাকেই সই করতে হলো। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো ভেতরে এসেছি, এখানেও কিছু সই করতে হবে ওয়ার্ডে ঘরে ঢুকেও, এখানে সেইগুলোই করছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কেউ চলে যেও না প্লিজ, সবাই সাথে থাকো, একটা লাইক দিয়ে দিও।
সিস্টার কালকে যেগুলো ছিল সেগুলো দিয়ে দি নাকি? অ্যালোকেশনটা করো না খাতায়। বাইশ ডিসচার্জ হয়ে যাচ্ছে, এমআরডিটা গোছাবে খালি, ঠিক আছে? রিলেশনটা ওই তো অর্চিতা।
সুগার কি মেন ওই পঞ্চান্ন পঞ্চাশ বছর, অনেক বছর হয়ে গেছে।
এটা যেহেতু ডিসচার্জ হচ্ছে পাঁচশো পঁচিশ।
এটা একটু সেলোটা মেরে দিলে না ভালো হতো, হারিয়ে যাবে।
আমরা রেখে দেবো এগুলোকে গুছিয়ে, এইভাবে রাখবো না আমরা গুছিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
কি কি দিচ্ছ দিদি আমার?
তোকে এই তিনটে দেবো, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ওরকম অনেক বছর হয়ে গেছে।
কেন কি হয়েছে? এগুলো ওটি হয়ে গেছে, এটা হবে পাঁচটা ওটি আছে।
এটা ওটি
এটা দুটো খাবে নাকি? ওই তো প্রেশারের একটা খায় সন্ধ্যে সাতটায়।
এখানে ডিসচার্জ সামারিতে যেটা যেটা লেখা আছে,
হ্যাঁ, চারটের সময় ডাক্তার বলেছিল, এখানে পাঁচটা বলছে।
যেটা লেখা থাকবে
ইয়েতে কোনো ফলো হবে না। আগে যেটা
এখন চেঞ্জ হয়েছে।
এই যে এটা খেত তেলমা,
এটা আর এখন না, না প্রেশার সুগার আছে,
সুগারটা আছে।
আগের বারে সদাজিৎ ব্যানার্জি স্যারই দিয়েছিলেন, এখন মনে হয় জয়েন্ট স্যার মেটেক্সেল দিয়েছে।
আবার
প্রেশার ওষুধটা চেঞ্জ করে দিয়েছে।
সেভিং আছে নাকি পেশেন্টের?
হ্যাঁ হ্যাঁ সেভিং হবে, সেভিং হবে।
কটায় ওটি?
পাঁচটায় ওটি, চার চারটে কল টাইম, চারটে
সেভিং এর
কানের কানের মেশিনটা নিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ সব।
তো দেখো বন্ধুরা, মাকে তো ভর্তি করে দিয়েছি, মা তো ওখানে ওয়ার্ডে আছে। তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন চলে এসেছি খেতে। তো এখন বাজে তিনটে, ঠিক আছে, পাঁচটার সময় ওটি আছে, তো চারটের সময় ডাক্তার টাইম দিয়েছে, এবার পাঁচটার সময় ওটি আছে। তো এখন চলে এসেছি খেতে। তো চলো, খাবার ভালো লাগছে না খেতে, তাও জোর জবরদস্তি খেতে হচ্ছে, না খেলে ছাড়ছেও না। খাবার আনতে গেছে, ওখানে বিল পেমেন্ট হয়ে গেছে। এখানে মাছ ভাত পঁচাশি টাকা, মাংস ভাত নব্বই টাকা, সবজি ভাত খাবো বলছিলাম, কারণ মাছ টাছ না খেলে কেমন লাগবে, টেনশানে তো ভালো লাগবে না। তো সত্তর টাকা সবজি ভাত, তো ওই জন্য ভাবলাম তো এই সত্তর আর পঁচাশির মধ্যে কী এমন তফাৎ, ওই জন্য মাছ ভাতটাই নিলাম। ঠিক আছে চলো খাবারটা আসো।
ম্যাম আপনিই তো বললেন, আমি তো বললাম যে আমি বারবার আব্দুল্লাহকে বললাম, আব্দুল্লাহ বলছে আমি সব ইয়ে করে দিয়ে যাচ্ছি। ওনার সব কিছুতে ভুল জিজ্ঞেস করার কি আছে?
তো দেখো বন্ধুরা খেতে এসেছিলাম, এখন তো বেলা সাড়ে তিনটে মতো বাজে। তো দেখো এখন কিন্তু অনেকেই আসছে, অনেক পেশেন্টদের ছুটি হয়ে যাচ্ছে, তারা বাড়িও চলে যাচ্ছে।
দেবনাথ ইকো হয়েছিল পেশেন্ট, ম্যাম ভিডিও কল লাগবে, ফোনে কথা বলেন, ভিডিও
ভিডিও কল না, এটা নর্মাল ভিডিও কল না।
না না এটাও অ্যালাউ।
ও আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা আমরা তো হসপিটালের মধ্যে বসেই আছি, এখনো তো শুরু করেনি ডাক্তারবাবু, এখনো আসছে, আর দুটো পেশেন্ট দেখে তারপর আসবে। তো অপারেশন ওটি রুমে তো ঢুকে গেছে, আর ভীষণ মাথা ব্যথা করছে, পুরোটা এসি রুম তো। তো এখন এই যে একটা ছোট্ট চা দোকান পেয়েছি, এখান থেকে একটু চা খাবো, প্রচন্ড মাথা ব্যথা করছে। আর একদম রোডের পাশেই হসপিটালটা দেখো। তো বাইরে বেরোলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন একটু চা খাই চলো। তো দেখো চা খেয়ে চলে এসেছি, আর এখানে কি সুন্দর দেখো সামনে ঝর্ণাটা, আস্তে আস্তে অন্ধকার হবে যখন আরো ভালো লাগবে। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, ডাক্তার আমাদের মেন ডাক্তার কিন্তু এখনো আসেনি, ওদিকে মাকে রেডি করছে। আর সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে, ঠিক আছে, এখনো কিন্তু মেন ডাক্তার আসেনি, কিন্তু তার আগে তো আনুষঙ্গিক অনেক কাজ থাকে, সেগুলোই চলছে এখন প্রিপারেশন। পাঁচটা টাইম দিয়েছিল, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখা যাক কটায় হয়, তোমাদের জানাবো। ঝর্ণাটা খুব ভালো লাগলো, এই জন্য একটু তুলে নিলাম। এই ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো।
ঠিক আছে, নমস্কার। ঠিক আছে, আমরা এখন স্টার্ট করবো।
অনেক লেট হয়ে গেছে, তাহলে ফরেনের ওটা কিন্তু ব্যাপারটা ঠিক রাখবেন।
লেট হয়ে গেছে। ফরেন মাল লাগিয়েছি, জার্মানির কোয়ালিটির মাল আছে, ঠিক আছে, অসুবিধা কিছু হবে না।
একটু একটু
ওটা টাইটেনিয়াম মাল, ওর উপর এমআরআই করতে পারবে,
এমআরআই
করতে পারবে,
এমআরআই করতে হবে নাকি?
করতে পারবে ভবিষ্যতে। ওটা টাইটেনিয়ামের কোয়ালিটির মাল, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হয়, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা,
একটু কস্টটা হবে, ঠিক আছে, সেটা আপনাকে দেখতে হবে।
যা বলার
যা বলা আছে বলা নেই। হ্যাঁ, টাইটেনিয়াম মালটা আমরা কত দেখুন, আমরা টাইটেনিয়ামের জন্য আপনাকে দু লাখ টাকা বলেছি, বুঝলেন কথা?
ও দেখো একটুখানি একটুখানি করে দিন, একটু পেশেন্টকে দেখবেন,
সেটা আমরা কম করে মোটামুটি আপনাকে বলেছি এক লাখ চল্লিশের মধ্যে মোটামুটি চেষ্টা করব।
না,
একটু দেখবেন। আমার একদম মিডিল ক্লাস ফ্যামিলি, আমাদের কোনো
কিন্তু বল ফল যেটা আমরা লাগাই, পেশেন্ট তো মোটো, পেশেন্ট তো পাতলা নেই।
নাই নেই, সিক্সটি ফাইভ ওয়েট, এর থেকে তো ভারী ভারী হয় পেশেন্ট, তাই না?
ঠিক আছে, অসুবিধা নেই, আমরা স্টার্ট করি। ঠিক আছে, আপনাকে আগে পেমেন্ট করে দিন, এখন ওটি স্টার্ট হওয়ার পরে আগে দিতে হবে,
কোথায় দেবো পেমেন্টটা?
কত দেবো এখন?
একেই দিতে হবে ইমপ্লান্টের ছেলেকে।
আচ্ছা,
তো এখন পেমেন্ট কত করবো আপনাকে?
কত করবো বলুন?
অ্যাটলিস্ট এক লাখ করুন,
আমার কাছে তো অত টাকা, আমি কালকে নিয়ে আসবো দেবেন।
ফোনপে হবে?
ফোন পে হবে তো,
ফোনপেতে আমি তাহলে ফিফটি দেবো, আর
আর পঞ্চাশ দিচ্ছি ক্যাশে, হবে
ফোন পেতে করে
হবে তো?
না?
আর আর পরে চল্লিশটা হসপিটালে নেবে।
পঞ্চাশ ক্যাশে দাও, পঞ্চাশ ফোন পে দেবে,
হুম,
ওটা কি এখানে দেবো না ওইখানে দেবো?
সব আপনাকে আমরা বলবো যেখানে দেবে,
ঠিক আছে,
ব্যাস
ঠিক আছে।
একদম। আমি
ঠিক আছে।
তারপরে নিচে আমরা কথা বলি, ওকে কম করে না।
হ্যালো বন্ধুরা, তো দেখো মার ওটি এই সবে শুরু হলো। তো এখন আমরা জাস্ট মানে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিচে যাচ্ছি। এই যে বাপি,
ছটা আঠেরোতে শুরু হয়েছে,
ছটা আঠেরোতে ওটিটা শুরু হয়েছে, এবার শেষটা কখন হয় অবশ্যই জানাবো। তো এখন মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি তো অবশ্যই লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে, ঠিক আছে? সে আপডেটও তোমাদের দেবো, ঠিক আছে? তো চলো সবাই একটু প্রার্থনা করো আমার মায়ের জন্য, অবশ্যই যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। চলো টাটা।
হয়ে থাকে না, যদি ভালো অবস্থা থাকে পুরো একদমই, মানে কি বলবো।
ফ্রেশ থাকে একদম।
হ্যাঁ,
কেটেছে, কেটে বার করেছে কোন দিকটা ম্যাডাম?
এইটা কেটে বের করেছে।
এদিকটাই না? আচ্ছা আচ্ছা।
আর এই যে সাইডে সাইডে পুরো ক্ষয়ে গেছে, পুরোটাই ক্ষয়ে গেছে, মানে ওনার এটা একদম ভালোই নেই।
সাইডে কি এগুলো মাংস লেগে?
হাড়, এগুলো হাড় একদম পুরো হাত আপনি হাত দিতে পারবেন না হয়তো, পুরো শক্ত একটা হাড়।
ও ওটা পুরোটাই হাড়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি মাংস মনে হয় লাল লাল তো, ঠিক আছে।
ঠিক আছে, না মাংস নেই। ওই চন্দনদা, এই যে বাড়ির লোককে।
হ্যাঁ, দাঁড়িয়ে যান স্যার, কথা বলবে, ঠিক আছে। এটা দেখেছেন তো?
হুম, দেখলাম ক্ষয়ে গেছে তো অনেকটা।
হ্যাঁ, ওইগুলো রেখে দেবেন, ঠিক আছে।
হয়ে গেছে।
হয়ে গেছে মানে ওটা পুরো নষ্ট হয়ে গেছে বলটা।
আচ্ছা,
একদম।
এই শোনো, তুমি ভেতরে ছিলে তো?
বলুন। হ্যাঁ।
ওটা কি হাতুড়ি দিয়ে কেটে এরকমই করতে হয়েছে না কি?
হাতুড়ি না, ওটা একটা জিনিস আছে, একটা কাটিং একটা মেশিন আছে,
হাতুড়ি না, ওই এটা কাটিং, হ্যাঁ দিয়ে কেটে বার করেছে,
আচ্ছা আচ্ছা।
ওটা দিয়ে।
হাতুড়ি দিয়ে সেট করে,
না, আমরা একটা ইউটিউবে দেখেছিলাম তো হাতুড়ি দিয়ে।
হাতুড়ি মেরে সেট করে না ওটা?
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি মেরে সেট করা হয়, বসাতে গিয়ে লাগে।
হ্যাঁ, ওটা তো সেট করতে লাগে, নাট টাটগুলো লাগায়।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে যান, স্যার কথা বলবে, ওইখানে বসে যান।
আচ্ছা আচ্ছা, বসি, হ্যাঁ বস। তো এই দেখো বাক্সটা দিয়ে দিয়েছে, এইটাই আমার মায়ের এখানে লাগানো হয়েছে। আর তোমরা তো দেখলে কি বের করেছে সেটা দেখলে হাতটা, বাবা আমার হাত পা কিরম হচ্ছে ওটা দেখার পর। এই দেখো এই বাক্সগুলো, এইটা ওই লম্বা স্টিকটা, বুঝেছো? লম্বা স্টিকটা ওটা, এই যে হিপ রিপ্লেসমেন্ট সিস্টেম।
এটা দুটো কেন?
দুটো কেন কি জানে আমি জানি না। এটা দেখি কি লেখা, চেন্নাই, চেন্নাই থেকে অ্যাড্রেস দেওয়া।
হুম, এখানে দেখি কি।
হুম, এই যে এইটা, এই গোল বাটিটা এটা, আচ্ছা আচ্ছা, এইটা ওইটা সব এক একটা পার্স।
হুম হুম। ও ও।
এটা গোল বাটিটা, আর এইটা সেই ওপরে নাট দিয়ে এটা আটকানো সেইটা, আর এটা হচ্ছে লম্বা বাক্সটা, লম্বাটা।
হুম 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 হুম। হাতটা যেটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এক একটা অংশ এক একটা ছিল, তাই তিনটে।
এই এমআরপি যেটা এখানে লিখেছে, এখানে এমআরপি এখানে দিয়েছে
এমআরপি লেখা,
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো, আঠেরো হাজার টাকা।
এগুলো সব ওদের ব্যাপার। আঠেরো, আর এইটা কত দেখো।
এটা মেড ইন কি দেখা যাচ্ছে?
এটা খারাপ বল, ঠিক আছে?
হ্যাঁ দেখলাম, দেখ দেখালো।
হ্যাঁ স্যার, আবার দেখিয়েছি।
বলটা চেঞ্জ করে দিয়েছে, যেখানে যাবে টাইটেনিয়াম ম্যাটেরিয়ালের বল আছে, এটা দেখাতে পারবো, ঠিক আছে?
হুম,
এটা এসওই কোম্পানির মাল, ইন্ডিয়ান মাল না। দু নম্বর কথা, এই বলটা ওনার যেরকম খারাপ আছে এক্স রের মধ্যে, ওখানে যে সিস্টেমে আমরা দেখলাম এই বলটাও খুব খারাপ, ওর জন্য এই বলটা আমরা চেঞ্জ করেছি, এখন পায়ের সাইজ নর্মাল হয়েছে, কিন্তু এই পাওটা এখনো পা অল্প ছোটা থাকবে।
আচ্ছা, এটাও
তাহলে রাইটটা করা হয়েছে এখন।
ছোট থাকবে।
রাইটটা করা হয়েছে, রাইটটা লম্বা, রাইটটা একটু এক সেন্টিমিটার হলো কেন এখন নর্মাল সাইজ চলে এসছে।
আচ্ছা,
আর এই এই যে সাইজ আছে এটা তো দেখছি আপনি অতটা,
এটা ছোট, এখন যেটা লাগানো ওটা বড়, এটাই তো নর্মাল
এখন যে লাগিয়েছে ওটা নর্মাল সাইজ,
আগে যেমন ছিল।
সাইজ। আচ্ছা
না,
বুঝলো কথা, যেটা উনি জন্ম যেরকম হয়েছে।
আচ্ছা,
এই দিকে বলটাও খারাপ, বললাম কথা যে এইদিকে বলটা যেহেতু খারাপ,
ওটাও খারাপ। হ্যাঁ এটা এখন ছোট হয়ে আছে,
ওটা একটু ছোট হয়ে আছে, ঠিক আছে? তাহলে বেশি সমস্যা হয় না, বডি নিজের মধ্যে অ্যাডজাস্ট করে দেয়।
হুম,
বেশি লম্বা ছোট হবে না, হলে এক সেন্টিমিটার অতটা ফাঁক হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো ওটার মধ্যে বডি অ্যাডজাস্ট করে নেয়, উপর নিচে করে,
ও
তো বন্ধুরা অপারেশন তো হয়ে গেছে, আর তোমরা সবটাই শুনলে।
কিন্তু।
তো ডক্টরবাবু কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর আমরা বললাম এখন আমাদের সঙ্গে পেশেন্টের দেখা করায়নি অপারেশনের পরে। তো বললো সিস্টারকে বলে গেল যে আগে দেখা করাও। তো এই জন্য দেখো বাপি যাচ্ছে ভেতরে, বাপি আগে দেখা করুক আর তারপরে আমি। তো এখান থেকে এখনও আমাদের ওয়ার্ডে দেয়নি, কারণ একটা এক্স রে হবে, দু পায়েরই এক্স রে করবে, কারণ যে যন্ত্রটা বসালো সেটা ঠিকঠাক জায়গা আছে কি না উনি তো সেলাই পরা দেখতে পায়নি, সেই জন্য ওটা বাইরে থেকে এক্স রে করে দেখা হবে। তো দেখো বাপি গেছে, এরপরে আমিও যাব। তো যতটা পেরেছি দেখো মায়ের সঙ্গে কথা বলেছি।
ঘুমাচ্ছে ভালো, একটু ঘুমাতে আচ্ছা।
না, ব্যথা ওষুধ দেবে বললো ডাক্তারবাবু। আমি বলছি রাতে কি জ্বরটা? বলছে না না কিচ্ছু আসবে না, ব্যথা ওষুধ দেওয়া হবে, এই কিছুক্ষণ বাদে এক্স রেটা হয়ে যাক, সারা রাতে ঘুমিয়ে পড়বে। ব্যথা ওষুধ দেবে, ব্যথা ব্যথা কিছু হবে না। বলছে ব্যথার দরকার হলে আরও ব্যথা বেশি হলে আরও ডোজ বাড়ানো হবে, কোনো চিন্তা নেই। ও এটা বমি বমি পাচ্ছে তো, কিছু বেরোবে না, অনেক ঘন্টা খাওনি, কিচ্ছু হবে না, ওরম মনে হচ্ছে। মানে শ্বাসকষ্ট হয়েছে বল, বসো ডাক্তার বললো অক্সিজেন দিতে হয়েছে।
শ্বাসকষ্ট হচ্ছিল তো,
হুম, কিছু উঠবে না, অনেকক্ষণ না খেয়ে আছো না, কিচ্ছু হবে না।
অত কষ্ট হচ্ছে।
কোথায় ওইখানটা?
না, এই
তাহলে শরীরে?
এই বুকে বুকে।
আর এই পায়ে কিছু করেছে কি বলছিল? এই পায়ে কিছু করেনি
দিদি, এবার বাইরে যান দিদি।
বলছি, বমি বমি পাচ্ছে বলছে, ওয়াক ওয়াক করছে।
কোথায় বমি পাচ্ছে? বমি পাচ্ছে না, আমি এরকম হবে কেন বমি হবে না।
ওই যে, ও আচ্ছা, আমি তাই বলছি অনেকক্ষণ খাইনি তো কিছু উঠবে না। বলছি জল তো সারা রাতেও দেবে না? না
না, এনবিএম থাকবে, এই যে বমি বমি পাচ্ছে, জল খেলে এক্ষুনি বমি হয়ে যাবে।
আচ্ছা,
আসুন,
ও ম্যাডাম ওয়ার্ডে দেবে কতক্ষণ পর?
এই তো আপনাদের সিস্টার চলে এসেছে, নিয়ে যান।
ও এক্স রে করতে। বমি বমি পাচ্ছে, গলা একদম শুকনো। তা বলছে জল এখন দেবে না, বলছে এনপিএম দেবে না কি বললো, কিন্তু জল দিলেই বমি করবে।
কিন্তু এখন জল দেওয়া যাবে না।
তো তোমরা তো শুনলে বন্ধুরা মা কি বলছে। মা কিন্তু মানে কোমর থেকে পা অবধি যেহেতু অবশ করেছে, একটু কথা বলতে পারছে। আর যেহেতু আড়াই ঘন্টা ধরে অপারেশন, তো একটা পেশেন্ট তো ভয় পেয়েই যাবেই বন্ধুরা বলো। তো আস্তে আস্তে কিন্তু এখনও অনেক অবশ ভাবটা আছে বলে বাঁচোয়া। তো দেখো আমরা এক্স রে করাতে নিয়ে যাচ্ছি, তো এক্স রে রুমে নিয়ে যাচ্ছে। আর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটার সময় তো অপারেশন শেষ হয়েছে, আর এখন মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে। তো বাপি তো ভীষণ তাড়াহুড়ো করছিল, তো মা কিন্তু ছাড়তে চাইছিল না। আমি বললাম যে একেবারে দাঁড়াও, ওয়ার্ডে দিয়ে তারপরে যাবো, যতই রাত হোক কোনো ব্যাপার না, ওখান থেকে দরকার হলে গাড়ি বুক করবো, কিন্তু কিছু করার নেই, মাকে ওয়ার্ডে দিয়ে গেলে একটু শান্তি থাকা যাবে, নাহলে তো একটা চাপ থাকেই না, চিন্তা থাকেই বলো। আর মাও আমাকে ছাড়তে চাইছিল না, তো ভীষণ ভয় পেয়ে গেছে, একটা ভয় তো কাজ করছে, আর তার উপর ব্যথা আস্তে আস্তে শুরু হচ্ছে। তো বুকে ভীষণ কষ্ট হচ্ছিলো অপারেশন করার সময়, শ্বাসকষ্ট হচ্ছিলো, তখন শ্বাস অক্সিজেন দিয়েছে ডাক্তারবাবু বললেন। তো এখনও ওয়ার্ডে গিয়ে অক্সিজেন স্টার্ট করবে, তোমরা দেখতে পাবে, সাথে থাকো। আর এই দেখো এক্স রে এখনও ঢোকায়নি, বাইরে দাঁড়িয়ে আছি। তো রাত হয়ে যাওয়ার জন্য ওয়ার্ড বয়ও পাওয়া যাচ্ছিলো না, কারণ লোক কমে যায়, যত রাত হয় লোক কমে যায়, তো সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেল উপর থেকে নামাতে। তো বন্ধুরা সবাই একটু প্রার্থনা করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক কষ্ট পেয়েছে গো অপারেশনের রাতে, প্রচুর পেন হয়েছে, প্রচুর পেন, মানে কি বলবো। মা মনের জোরে অনেক কষ্ট, অনেক ঠাকুর হিসেবে ঠাকুরের কাছে একটাই কামনা করছি, মাকে শক্তি দাও, সব কিছু সহ্য করার ক্ষমতা দাও। সত্যি ভগবান শক্তি দিয়েছে, নাহলে এতটা কম সব কিছু সহ্য করলো কি করে বলো। তো এই দেখো ওয়ার্ডে দিয়ে দিয়েছে, তো মার সঙ্গে একটু কথা বলে তারপর চলে যাবো। আর এদিকে সিস্টার দেখো অক্সিজেন দিচ্ছে। বন্ধুরা সবাই একটু প্রার্থনা করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে মা একটু হাতে পেয়েছে, তো সেই জন্য আমি একটু শান্তি পেয়েছি। তো কিন্তু এখনও প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। কালকে ছুটি দেওয়ার কথা আছে, জানি না কী হবে, ডাক্তারবাবু বলেছেন। তো দেখা যাক কী হয়, সবটাই তোমাদের জানাবো বন্ধুরা। তোমাদের, তোমরাই তো আমার পরিবার, আমার আর কেউ নেই, মা আর বাবা ছাড়া কেউ নেই, না দাদা না দিদি না বোন। তোমরা আমার পাশে থেকো। তো দেখো মাকে বলে আসলাম, মা ওষুধ দিয়ে দেবে, আস্তে আস্তে যন্ত্রণা শুরু হচ্ছিল, তো আমি বললাম ওষুধ দিয়ে দেবে, ওষুধের মাত্রা বাড়িয়ে দেবে। এসে বুঝিয়ে বাজিয়ে এলাম, কিন্তু সকালবেলা যখন গেছিলাম না প্রচুর কষ্ট হয়েছে, সারা রাত একটু ঘুমাতে পারিনি। তো এইভাবে তো পাশেও পেশেন্ট আছে, তো ওনার এত ব্যথা হচ্ছে সারা রাত ঘুমাতে পারিনি। সকালবেলা যাওয়ার সাথে সাথে বলছে, তো অনেক লড়াই করেছে গো ঠাকুরের ইচ্ছে। আমি শুধু বাবাকে শুধু ডেকেছি শক্তি দেওয়ার জন্য, শক্তি না দিলে কি করে লড়াইটা সহ্য করবে বলো। একটা পেশেন্ট আড়াই ঘন্টা ধরে এক পাশ হয়ে শুয়ে অপারেশন হয়েছে, তো অত ঘন্টা ধরে করলে সে তো একটু ঘাবড়ে যাবেই, ভয় তো আছেই, তার সাথে শরীরের সহ্য ক্ষমতা তো দরকার।
তো যাই হোক, সবাই একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি
শ্বাসকষ্ট
দিয়ে রাখি, ওটি থেকে সবে এসছে তো খুলে দেবো একটু বাদে।
সুস্থ হয়ে যায়, আমি যেন কালকে মাকে আনতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো আসছি, তোমরা দেখো লাস্ট অব্দি দেখো একটু।
কষ্ট হচ্ছে না আমার কালকে
বল, কথা বলবি?
কথা কি বলবো, খারাপ লাগছে। ওষুধ স্টার্ট করে দিয়েছি, ঘুমাচ্ছে। আজকে ঘুমিয়ে পড়ো, আজকে ঘুমিয়ে পড়ো বলো।
এখন কথা বলতে না, ওষুধ হয়েছে, এখন রেস্ট করলে ঠিক আছে।
ও বল বলছি কথা বলো না। হ্যাঁ,
যে এখন ওষুধ হয়েছে, এখন রেস্ট করাটাই ভালো।
আবার বাড়ি চলে যাচ্ছে, হ্যাঁ, সাবধানে থেকো।
না, ওষুধ কি এখন চালু না?
ওষুধ হ্যাঁ, এখান দিয়ে সব চালু করবো তো, সব ওই ফ্লুইডের দ্বারাই চলবে, ফ্লুইডের দ্বারাই সব চলবে।
তুমি রাতে থাকবে ম্যাডাম? একটু দেখো দেখো। হ্যাঁ, আমি এবার বাড়ি চলে যাই,
হুম হুম।
ওই রাতে পৌঁছাতে পারবো না।
আমার ট্রেন পাবো না। হ্যাঁ, চলে যাচ্ছি এবার। এবার ওষুধ স্টার্ট করে দেবো, আর ব্যথা হবে না। ঘুমাবে, রাতে ঘুমাবে, কোনো চিন্তা করবে না, ঘুমাবে।
ব্যথা কমে যাবে, ব্যথা কমে যাবে।
দেখো সবাই ঘুমাচ্ছে, ঘুমাবে।
আমি ঘুমাতে পারলে তো ঘুমাবো।
হ্যাঁ, ঘুমাতে পারবে, ওষুধ দিলে ঘুমাতে পারবে না, ব্যথা ওষুধ স্টার্ট করবে, ঘুমাতে পারবে।
এই মাথায় বালিশ দেওয়া।
হ্যাঁ, এই সেলাই নেব।
না, আজকে দেবে না, কালকে সকালে।
কাল সকালে খেতে দেবে না, তার আগে দেবে না, ওই চা দিয়ে শুরু করবে। কাল সকাল থেকে খেতে দেবে, রাতে টানা ঘুমাবে, কোনো চিন্তা করবে না। আসলাম, হুম, আসলাম মা, কোনো চিন্তা করবে না কিন্তু, ঘুমাবে। ম্যাডাম এলাম।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যান, দেখে নেবো, কোনো অসুবিধা।
এই মালাদি, পাঁচশো তেইশের লকারের ভেতরে একটা বড় বক্স আছে, ইউসলিড বলে লেখা।
তো দেখো বন্ধুরা, মা তো হসপিটালে রয়েছে, তো আমরা এই অপারেশন শেষ হয়েছে, আমরা বাড়ি যাচ্ছি। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজে, ঠিক আছে। এখান থেকে এখন বেরোলাম, খুব তাড়াহুড়ো করছি কারণ আমাদের তো লাস্ট ট্রেন পৌনে বারোটায়, তো ওই যে বাপিও আসছে। তো চলো, তো মাকে ছাড়া রাতে থাকতে হবে, এটা ভেবে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো অপারেশন তো মোটামুটি হয়েছে, এবারে সুস্থ হওয়ার পালা। ডাক্তার যা করা করেছে, এবার ওষুধ দিতে যা হয়। ঠিক আছে, চলো আজকের মতো গুড নাইট।